ভিসা বন্ধ হয়েছে এটা নিয়ে অনেকে নানান ধরনের নিউজ করতেছে, মন গড়া নিউজ করতেছে, যার যেরকম মন চাচ্ছে নিউজ করতেছে। তো আমি একদম স্ক্রিনে একটি নিউজের স্ক্রিনশট তুলে ধরে আপনাদের মাঝে সবকিছু বিস্তারিত শেয়ার করবো ইনশাল্লাহ। তো আপনারা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের বিষয় হচ্ছে বর্তমানে সৌদি আরবের ভিসা বন্ধ নিয়ে যে খবর ছড়িয়েছে, এটা নিয়ে অনেকে গুজব ছড়াচ্ছে, অনেকে ভুয়া নিউজ করতেছে। তো সেটা নিয়ে আজকে কথা কিছু কথা বলবো ইনশাল্লাহ। তো সময়ের অভাবে আপনাদের ওইরকম কোনো ভিডিও দিতে পারি না, তো শত ব্যস্ততার মাঝেও যেহেতু এটি একটি গুরুত্বপূর্ণ খবর, এই কারণে আজকে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব ইনশাল্লাহ। তো তার আগে আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক মূল আলোচনা। তো বর্তমানে একটি নিউজ ছড়িয়েছে এবং নিউজ বের হয়েছে, সেটা হচ্ছে সৌদি আরবের ভিসা বন্ধ হয়েছে। আসলে ভিসা বন্ধ হয়েছে এটা নিয়ে অনেকে নানান ধরনের নিউজ করতেছে, মন গড়া নিউজ করতেছে, যার যেরকম মন চাচ্ছে নিউজ করতেছে। তো আমি একদম স্ক্রিনে একটি নিউজের স্ক্রিনশট তুলে ধরে আপনাদের মাঝে সবকিছু বিস্তারিত শেয়ার করবো ইনশাল্লাহ। তো আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন একটা নিউজের স্ক্রিনশট। তো সৌদি আরবে সত্যি ভিসা বন্ধ করা হয়েছে, কিন্তু সেটা হচ্ছে আপনার উমরা visa, family visit visa, business visa, এই তিন ধরনের ভিসাগুলা বন্ধ করা হয়েছে। কারণ এটা শুধু এইবারই নয়, প্রত্যেকবার বড় হজের সময় এরকম উমরা ভিসা, ফ্যামিলি ভিজিট ভিসা এবং বিজনেস ভিসা এগুলা বন্ধ করে দেওয়া হয়। আবার উমরা বড় হজ শেষ হওয়ার পরে বড় হজ শেষ হওয়ার পরে আবার কিন্তু এগুলা চালু করে দেওয়া হয়। এবং এখানে কিন্তু লেখাও আছে যে মিড জুন, মানে জুনের মানে মধ্য জুন পর্যন্ত, মানে মাঝামাঝি জুন, জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত যেটা বোঝায় আর কি, এই তারিখ পর্যন্ত এই ভিসাগুলা বন্ধ থাকবে। তারপরে আবার পুনরায় চালু করে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে কোনো ওয়ার্কার ভিসা, শ্রমিক ভিসা, যে লেবার ভিসাগুলা, এগুলা কিন্তু উল্লেখ করে নাই, এগুলা কিন্তু বন্ধ করে নাই, এগুলা কিন্তু এখন চালু আছে।
কিন্তু এই নিউজটাই অনেক ইউটিউবার বা অনেক এজেন্সি, অনেক দালাল এটাকে ঘুরিয়ে ফিরিয়ে ফেঁসিয়ে অনেক ধরনের নিউজ করতেছে। যারা সৌদি আরব আসতে চাইতেছে তাদের জন্য মানে একটা বিব্রতিকর পরিস্থিতি। কিন্তু আমি যা মনে করি পার্সোনালি, যে যদি ওয়ার্কার ভিসাগুলো বন্ধ করা হইতো তাহলে খুবই ভালোই হইতো, খারাপ হইতো না। কারণ বর্তমানে যে সৌদি আরবের কাজের চাহিদা, কাজের অবস্থা খুবই বাজে অবস্থা, খারাপ অবস্থা। তো এই কারণে ওয়ার্কার ভিসা বন্ধ করলে খারাপ হতো না, ভালোই হইতো। তো যাই হোক, ওয়ার্কার ভিসা বন্ধ করে নাই, ওয়ার্কার ভিসা চালু আছে। আপনারা দেখে শুনে বুঝে আসবেন, কোনো হয়রানির শিকার হবেন না, কোনো গুজবে কান দিবেন না। ওয়ার্কার ভিসা চালু আছে, শুধুমাত্র উমরা ভিসা, বিজনেস ভিসা এবং ফ্যামিলি ভিজিট ভিসা এইগুলাই বন্ধ করে দেওয়া হয়েছে, শুধুমাত্র বড় হজের জন্য, মানে জুন মাস পর্যন্ত। জুন মাসের পরে ইনশাল্লাহ বড় হজ শেষ হলে আবারও এগুলা চালু করে দেওয়া হবে পুনরায় ইনশাল্লাহ। তো এরকম বিভিন্ন তথ্য নিয়ে, বিভিন্ন সৌদি আরবের বিভিন্ন ভিসা খবর, বিভিন্ন খবর জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, এতে অন্য একজন মানুষ ভালো একটি সত্য একটি নিউজ জানতে পারবে। তো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার নতুন একটি কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাইকে বিপদ আপদ মুক্ত রাখুক। তো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।